হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। চলো আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবার কাছে। একদম সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে দেখো ছাদে চলে এসেছি। ছাদে কিন্তু কিছু জামাকাপড় নাড়া ছিল, সেগুলো নিতে আমি চলে এসেছি। এখন কিন্তু বেলা বাজে 11টা, আর আমাদের আজকে মূলষষ্ঠী, মানে মূলষষ্ঠী হবে, ওই জন্য কিন্তু সমস্ত কিছু তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে। মা ওদিকে সমস্ত পুজোর জোগাড়জান্তি করছে, আর আমি এখানে ছাদে এসেছি। প্রথমে কিন্তু ভয়েসটা দিয়েছিলাম, তারপরে ভয়েসটা ঠিকঠাক মতো হয়নি বলে আমাকে আবার ভয়েস ওভার দিতে হয়েছে। তো আজকে মূলষষ্ঠী, সেই জন্য কিন্তু ষষ্ঠী তলায় আমাদের যেতে হবে। মা আমাকে আজকে ষষ্ঠী দিয়ে দেবে। তো কী করে কী করতে হয় আমি কোনোদিন জানি না, এগুলো আমার বাপের বাড়িতে নেই, তো এই বাড়িতে আছে, ওই জন্য আমাকে নিতে হবে। যেহেতু আমার বেবি হয়ে গেছে, মানে যে একটা বাচ্চা হয়ে গেলে নাকি ষষ্ঠী নিতে হয়, আমার শাশুড়ি মা আমাকে বলেছেন। তো সেভাবেই আজকে আমি ষষ্ঠী নেব। তো কী দিয়ে কী করব না করব কিছুই জানি না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে আমি বাজারে গেছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিছু বাজার করেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কী করেছি না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে নাকি উপোস থাকতে হয়, তো সকাল থেকে কিন্তু আমি উপোসই আছি, কিছু খাইনি। তো এখনও উপোস আছি, যতক্ষণ না পর্যন্ত সব কিছু হবে ততক্ষণ কিন্তু উপোসই থাকতে হবে। তো আমি আর মা কিন্তু দুজনেই উপোস আছি, জানি না কখন কি হবে। ঠাকুরমশাই বলেছে 11টার সময় আসবে, এখন কখন আসবে তার ঠিক নেই। এখন মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করে রেডি করে তারপর যাবো। চলো স্নান টান সব কিছু হয়ে গেছে মেয়ের, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে নিয়ে মা গেছে পুজোর ওখানে। আমিও দেখো রেডি হয়ে গেছি। আর এই যে শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, আজকে নতুন শাড়ি লাগে ওই জন্য গিফট করেছে। দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। ব্লাউজটা ঠিকমতো ফিটিংস হয়েছিল না, মানে ফিটিংস করে নিয়েছি কিন্তু সেরকম পছন্দ ছিল না আমার। তো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। চলো এবার পুজোর ওখানে যাই, তারপরে কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পুজোর ওখানে পৌঁছে গেছি, কিন্তু ঠাকুরমশাই আসার নাম নেই। এখন বাজে বেলা 12টা। দেখো মামামকে কিন্তু ঘুম পাড়াতে পারলাম না যে ঠাকুরমশাই আসবে, ওই জন্য কিন্তু মামামকে একবারে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে কিন্তু সমস্ত কিছু জোগাড়জান্তি হয়ে গেছে। যেহেতু এটা মূলষষ্ঠী, ওই জন্য কিন্তু সবার চালনের উপর দেখো মূলো রয়েছে। ষষ্ঠী দিতে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য তোমাদের সঙ্গে সেরকম করে কিছু একটা শেয়ার করতে পারলাম না।
এদিকে দেখো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি এসেছি জলে, মানে পুকুর পাড়ে এসেছি। এখানে নাকি একটু চান করতে হয়, তো স্নান তো করবো না, জাস্ট একটু জল ছিটিয়ে দেবো তাহলে নাকি হয়ে যাবে। কিছু পুকুর পাড়ে একটুখানি শুধু জল ছিটিয়ে নেবো মাথায়, তাহলেই হয়ে যাবে। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকক্ষণ এসেছি, এখন বাজে 2:30। মেয়েকে নিয়ে এখন বাড়ি যাবো, মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, তুলে নিয়ে আসলাম।
বাড়িতে আসতে না আসতেই দেখো পেখম বুড়ি দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। এখানে দেখো বাবা কিন্তু ঘরটা পরিষ্কার করছিল, আর এখানে দেখো মামা পেটের উপর বসে পড়েছে।
দেখো পড়ে যাবে কি না সেটা কিন্তু ভয় নেই, ও কিন্তু এর ওপর বসে খেলা করছে। মামামকে নিয়ে গেছিলাম, মামাম ঘুমিয়েছিল, তো ওকে জোর করে টেনে তুলে নিয়ে গেছিলাম, যেহেতু ওকে লাগবে, ওকে কোলে করে ষষ্ঠী দেবো, ওই জন্য ওকে নিয়ে গেছিলাম। এবার চলো দুপুরে উপোসটা ভেঙে নিই, কিছুটা খেয়ে নিই। সন্ধ্যের দিকে মামাম কিন্তু বায়না করছিল ম্যাগি খাবে, তো ওই জন্য ভাবলাম চলো আজকে ম্যাগি মা মেয়ে দুজন একসঙ্গে খেয়ে নিই। তো এখানে দেখো দু প্যাকেট ম্যাগি আমি বানিয়ে নিচ্ছিলাম, একটা মামামের জন্য একটা আমার জন্য। তো জন্য কিন্তু প্লেট কিন্তু সাজানো হয়ে গেছে। মামাম কিন্তু এখানে আমার কাছে চলে এসেছে ম্যাগি খাওয়ার জন্য। এদিকে দেখো পেখম বুড়ি কিন্তু একাই 100, আমি যে খাইয়ে দেবো তা হবে না, নিজে নিজে খাবে। দেখো গায়ে ফেলবে, যা খুশি করবে, কিছু ধরা যাবে না, কিছু বলা যাবে না, সে একা একাই নাকি খাবে। দেখো একা একাই চামচ দিয়ে মাথা নিচু করে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি যদি খাওয়াতে যাই তাহলে সে খাবে না, রাগ করবে। তো এখানে দেখো আমাদের দুজনের ম্যাগি নিয়ে চলে এসেছি। মামা মেয়েটা অল্প কিন্তু মশলা দিয়ে করেছে আর আমারটা একটু মশলা বেশি দিয়েছি। এদিকে দেখো ছোট্ট প্রেশার কুকারে বসিয়েছিলাম আলু ভাতে, তো ভাতটা নামিয়ে নিয়েছিলাম, কিন্তু ভাতটা হয়নি, মানে ভাতটা আগের থেকে নামানো হয়ে গেছিলো আমার। ভাতটা না একটু শক্ত শক্ত ছিল, তো আমাকে আবার প্রেশার কুকারটা আবার বসাতে হয়েছে ভাতটা নরম করতে, নাহলে মামাম খাবে যেহেতু, তো শক্ত শক্ত ভাত খেতে পারবে না, ওই জন্য আমি আবার প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তারপর মামামের ভাতটা কিন্তু রেডি করে নিয়েছি। রাতে তোমাদের দাদাভাই বলছিল যে সে কোনো ভারী খাবার খাবে না, ওই জন্য দেখো বাজার থেকে কি নিয়ে চলে এসেছে। সে কিন্তু তার পছন্দ মতো দই নিয়ে চলে এসেছে আর পছন্দ মতো কিন্তু মিষ্টি নিয়ে চলে এসেছে। এই মিষ্টিগুলো কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। এগুলোকে মিষ্টি বলে না, অন্য কিছু বলে, হয়তো অন্য কোনো নাম আছে, কিন্তু আমার ঠিক এখন খেয়াল নেই যে কী বলে এই মিষ্টিগুলোকে। তো দেখো মিষ্টিগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ, আর দইটা কিন্তু দারুণ ছিল, দারুণ।
এই
শীতে দই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দই খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। এখানে দেখো অল্প করে চিড়ে নিয়েছি আর খই নিয়েছি, মুরকি নিয়েছি, একটা মিষ্টি দিয়ে দিলাম আর একটুখানি দই দিয়ে দিলাম। আজ রাতে খাবারে হালকা খাবারই রেখেছি। চলো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। চলো সবাইকে টাটা।